আসসালামু আলাইকুম। যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো তার জন্য প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজারে ঢুকে যাবেন বা আপনার ফোনের যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। এখানে সার্চ বারে গিয়ে সার্চ দেবেন গিকভ্যালি, geekvalley.com। এই যে আমি যেহেতু এর আগেও সার্চ করা ছিল, আমার সামনে চলে এসেছে সাইট। এই সাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যাদের যাদের কি নতুন অ্যাকাউন্ট করবেন তারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ঢোকার পরে অ্যাকাউন্ট খোলার প্রসেসিং কিছুটা ফেসবুকের মতো একেবারে সোজা। আশা করি এটা আপনাদের দেখাতে হবে না। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি লগ ইন অপশানে ক্লিক করতেছি। এখানে লগ ইন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখান থেকে আপনারা এখানে এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাইক্রো জবস নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে তারপর যাবেন ফাইন্ড জবস। ফাইন্ড জবস অপশনে অনেকের অ্যাড আসতে পারে, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। এই যে এখানে আমরা বিভিন্ন ধরনের জব দেখতে পারবো। তো সাপোজ আমি একটা আর কি আপনাদেরকে জবের ভিতরে দেখাই কীরকম আর কি থাকে। এই যে এখান থেকে লেখাটা ভালোভাবে পড়বেন, জবের আর কি টাস্কগুলো কীভাবে করতে হবে এখানে লেখা আছে সম্পূর্ণ বাংলায়, তো কারো বুঝতে আশা করি কষ্ট হবে না। তো এই লেখা অনুযায়ী আপনাদের টাস্কগুলো পূরণ করতে হবে। টাস্ক পূরণ করে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে আপনারা যেই যেই ইনফরমেশনগুলো, যেই যেই প্রুফগুলো দিতে হবে দিয়ে সাবমিট টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের টাস্কটি কমপ্লিট হয়ে গেলে এই যে এখানে পেন্ডিং অপশনে গিয়ে জমা হবে। তো 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনাদের আর্নিংটা কনফার্ম হয়ে গেলে এই যে এখানে আর্নিংয়ে চলে আসবে, পেন্ডিং থেকে আর কি অ্যামাউন্টটা আর্নিংয়ে চলে আসবে। এখন দেখাই এখান থেকে আপনারা কিভাবে টাকা পে আউট করবেন বা আপনারা উত্তোলন করবেন কিভাবে। তো এখানে ক্লিক করবেন, যে পে আউট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনারা সরাসরি বিকাশ থেকে এখানে টাকা উঠাইতে পারবেন। তো মিনিমাম উইথড্র অ্যামাউন্ট এখানে দেওয়া আছে 500 CN পর্যন্ত হলে আপনারা উইথড্র করতে পারবেন সর্বনিম্ন। আর ওপরে আপনাদের যত ইচ্ছা তত বেশি এখানে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। পেমেন্টের ক্ষেত্রে এখানে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পর। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।